আমি আপনাদের সাথে সংক্ষেপে কোরআনের প্রথম দিকের নাজিলকৃত আয়াতগুলো সম্পর্কে কথা বলতে চাই প্রথম দিকের নাজিলকৃত সুরাগুলোতে সম্ভবত সবচেয়ে বেশি যে বিষয়ে আলোকপাত করা হয়েছে তা হলো পরকালীন জীবনের ধারণা কেয়ামত দিবস জান্নাত জাহান্নাম হিসাব নিকাশ পৃথিবীর ধ্বংস হওয়া এই জীবনের পর আমাদের পুনরায় জীবিত করা এই পরকালীন বিষয়গুলোর উপর বারবার আলোচনা করা হয়েছে বারবার এবং বিস্তারিত আলোচনা করা হয়েছে এখন প্রশ্ন হলো কেন ইসলামের প্রধান মূল প্রতিবাদ্য বিষয় পরকাল হওয়ার উপকারিতা কী বিশেষত প্রাথমিক অবতীর্ণ সুরাগুলোতে যখন ইসলামের মূল ভিত্তি প্রতিষ্ঠা করার চেষ্টা চলছিল ব্যাপারটা হলো উদাহরণস্বরূপ কোরআনের এক জায়গায় বলা হয়েছে কাল্লাবাল আল তহিব্বুন আল আজিলা অর্থাৎ রুণ আল আখিরা তোমরা তাড়াতাড়ি পাওয়াকে ভালোবাসো এবং পরকালকে উপেক্ষা করো আমরা যে কোনো জিনিস দ্রুত ভোগ করতে চাই বা দ্রুত পেতে চাই বিশেষ করে ভালো জিনিস আবার আমরা খারাপ জিনিস থেকেও দ্রুত মুক্তি পেতে চাই এই মানসিকতাকে এই আয়াতে চ্যালেঞ্জ করা হয়েছে এই মানসিকতার ফলে আমরা দেরিতে পাওয়া যাবে এমন বিষয়কে দূরে সরিয়ে রাখি এখন যদি কেউ আপনাকে বলে পরকালীন মুক্তির ব্যাপারে তোমার আরও সচেতন হওয়া উচিত আপনি তখন ভাবেন এই মুহূর্তে আমার আরও বড় বড় বিষয় নিয়ে চিন্তা করার আছে যেমন চাকরি টাকা পয়সা পারিবারিক বিষয় ব্যক্তিগত বিষয় ইত্যাদি আমাকে এখন পরে আসা বিষয়ের চেয়ে বর্তমানের বিষয়গুলোর প্রতি অগ্রাধিকার দিতে হবে কোরআন কি করে কোরআন আমাদের সামনে বৃহৎ চিত্রটি তুলে ধরে অন্য কথায় আমি এখানে যাই করি না কেন তা তুচ্ছ বা অর্থহীন নয় আসা হাসিব তুমা আন্না মা আবাসা ও আন্নাকুম ইলাইনা আলা তুর যাউন তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না অন্য কথায় আমরা যেহেতু আল্লাহর কাছে ফিরে যাব তাই এখানে আমরা যাই করি না কেন তার একটা উদ্দেশ্য আছে সময়ের সাথে সাথে আমার কাজগুলোর মৃত্যু ঘটে না আমি এখানে যে কাজই করি তার সবই রেকর্ড করা হচ্ছে এই দুনিয়ায় যেমন আমার কাজগুলোর একটা প্রতিক্রিয়া প্রত্যক্ষ করা যায় তেমনি পরকালও এর প্রতিক্রিয়া দেখা যাবে এর কিছু উপকারিত হলো এক নম্বর এটা আমাকে আমার কাজ সম্পর্কে সচেতন করে তোলে আমি শুধু পার্থিব ফলাফল নয় বরং পরকালীন ফলাফলের বিষয়ে সাবধান হয়ে উঠি এটা আমার থেকে এই ধারণা দূর করে দেয় যে আমি সকলের অগোচরে এই কাজটি সম্পাদন করেছি আমি যা করেছি তা রেকর্ড হয়ে গেছে দুই আমাকে এর জন্য জবাব দিতে হবে আমার সকল কাজের জন্য আমি দায়বদ্ধ তিন এর ফলে আমি উপলব্ধি করলাম যে আমাকে আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইতে হবে কারণ আমি সর্বদা অসংখ্য ভুল করে থাকি পরকালীন সচেতনতা আমাকে এমন মানুষে পরিণত করে যে আল্লাহর নিকট সবসময় ক্ষমা চাইতে থাকে এর ফলে আমি দিন দিন আল্লাহর নিকটবর্তী হতে থাকি সুতরাং পরকালীন ধারণা আমাকে আল্লাহ নিকটবর্তী হতে উৎসাহিত করে কারণ ইসলামের মূল সব সময় আল্লাহ এটা সব সময় আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয় এমনকি জান্নাত জাহান্নামের আলোচনার মূল পয়েন্ট হলো এটা আমাদেরকে আল্লাহ আল্লাহমুখী করে তোলে অতপর পরিশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা কোনো কিছুকেই তুচ্ছ মনে করি না অন্য কথা এই দুনিয়ায় আমাদের সময়কালকে আমরা গুরুত্বহীন মনে করি না আমাদের আসল জীবনকালের তুলনায় এই পৃথিবীতে আমরা যে ক্ষুদ্র সময়টুকু অতিবাহিত করি আমরা এটাকে জীবনের ভ্রমণ পথের একটা থামার জায়গা হিসেবে দেখি এই দুনিয়ায় প্রেরণ করার বহু পূর্বে আমাদের রুহগুলোকে সৃষ্টি করা হয়েছে তারপর একজন ফেরিস্তা আল্লাহর নির্দেশে একটি রুহ নিয়ে আমাদের মায়ের গর্ভে দিয়ে দেন তারপর এই পৃথিবীতে আমাদের জন্ম হয় এই পৃথিবীর পূর্বেই আমাদের সৃষ্টি করা হয়েছে আর এখানে আসার আগেই আমাদেরকে আমাদের বিশ্বাস নিয়ে প্রশ্ন করা হয়েছিল আর মৃত্যুর পর আমরা অন্য আরেকটি জীবনে পদার্পণ করবো প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই জীবন চলবে অনেক মানুষ হাজার হাজার বছর ধরে কবরের জীবনে রয়েছেন ওইটাও জীবনের আরেকটা অধ্যায় আমরা এটাকে জীবনের সমাপ্তি হিসেবে দেখি না সুতরাং আপনি যখন এভাবে জীবনের ভ্রমণ পথের সবগুলো থামার জায়গায় নিয়ে চিন্তা করবেন আপনি উপলব্ধি করতে পারবেন যে এই জীবন অর্থাৎ এই পৃথিবীতে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়কালটা আসলে এই ভ্রমণের সবচেয়ে সংক্ষিপ্ত সময়কাল আর এই সংক্ষিপ্ত সময়কালটাই আমার সামনের অনন্ত জীবন কিভাবে কাটবে তা ঠিক করে দেবে আমার অনন্ত জীবনের সুখ দুঃখ দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনের উপর নির্ভরশীল তাই এই দুনিয়ার প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ প্রতিটি মুহূর্ত আমার কাজে লাগাতে হবে উত্তম কাজে তা ব্যয় করতে হবে ফ্রি টাইম বলে কিছু নেই ফ্রি টাইম বলে কোনো কিছুর অস্তিত্ব নেই পরকালীন জীবনের ধারণা আমাকে এই পৃথিবীর সময়কে সম্মান করতে শেখায় আরও বেশি বেশি ভালো কাজ করতে আমাকে তারা দেয় এবং আমার ভিতরের খারাপ দিকগুলোকে দূর করতে তাগাদা দেয় এটা আমার ভিতরের অলসতাকে ধ্বংস করে দেয় আপনার যদি নিজেকে অলস মনে হয় তাহলে পরকালের প্রতি বিশ্বাসটা যথেষ্ট মজবুত কিনা চেক করে দেখুন কারণ পরকালীন বিশ্বাস আপনার ভিতরে এই সেন্স অফ আর্জেন্সি তৈরি করার কথা আপনাদের মাঝে যারা মনে করছেন পরকাল বিচার দিবস জান্নাত এগুলো অনেক দূরের বিষয় সম্ভবত পরকাল বিষয়ে আপনার আরও জ্ঞান অর্জন করা দরকার বারবার স্মরণ করিয়ে দেওয়া দরকার আর আল্লাহ কী বলেন ইনাহুমি অরউনাহ বা আইদা, অনারাহু করিবা তারা ওই দিনটিকে সুদূর মনে করছে কিন্তু আমি তা নিকটে দেখতে পাচ্ছি আমি আশা করছি এই রিমাইন্ডার আপনাদের উপকারে এসেছে আমি নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার মাধ্যমে উপকৃত হই আমাদের সবার উচিত নতুন উদ্যমে সময়ের উত্তম ব্যবহার করা বিশেষ করে বারবার পরকালকে স্মরণ করার মাধ্যমে আল্লাহ আজ্লাহ আমাদের সবাইকে পরকালীন সফলতা দান করুন বারাক আলাইকুম আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ